সাভারের আশুলিয়ায় চাঁদার দাবিতে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসী বাহিনীর ছোঁড়া গুলিতে বাম পায়ের হাঁটুতে গুলিবিদ্ধ হয়ে তিনতলা ভবনের ছাদ থেকে লাফিয়ে প্রাণে বাঁচল সৈনিক ইসলাম নামের এক চা দোকানি। এ ঘটনায় তিন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় জব্দ করা হয়েছে তাদের ব্যবহৃত একটি মোটরসাইকেল। তবে এখনও উদ্ধার হয়নি ব্যবহৃত অবৈধ আগ্নেয়াস্ত্র। গ্রেপ্তারের এসব তথ্য জানিয়েছেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আলম সিদ্দিকী। এর আগে শুক্রবার রাতে আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গত বৃহস্পতিবার দুপুরে আশুলিয়ার গোরাট এলাকায় ডেবুনিয়ার গার্মেন্টসের দুই নং গেটের সামনে চা দোকানিকে গুলি করার ঘটনা ঘটে। আহত সৈনিক ইসলাম নীলফামারী জেলার ডিমলা থানার লাউতলা গ্রামে মৃত আব্দুল লতিফের ছেলে। সে গোরাট এলাকায় তার বৃদ্ধা মাকে নিয়ে ভাড়া বাসায় থেকে চায়ের দোকান করে জীবিকা নির্বাহ করে। গ্রেফতারকৃতরা হলেন মাসুদ পারভেজ রানা ওরফে কালা পারভেজ, ইয়ার হোসেন ও খোকন তালুকদার। পুলিশ জানায়, বৃহস্পতিবার দুপুরে আকাশ, আশিক, তৈয়ব ও পারভেজ প্রত্যেক দোকান থেকে চাঁদা আদায় করছিল। এ সময় সৈনিক ইসলাম শাহিন চায়ের দোকানে চা বিক্রি করছিল। চাঁদাবাজরা প্রতিদিনের মতো সৈনিক ইসলাম শাহিনের কাছে পঞ্চাশ টাকা চাঁদা চাইলে তিনি টাকা দিতে অস্বীকার করেন। এতে সন্ত্রাসীরা ক্ষিপ্ত হয়ে তাকে মারধর করে। এক পর্যায়ে তিনি ছুটে দৌড় দিলে তৈয়ব নামের একজন তাকে পেছন থেকে গুলি করে। এতে সৈনিক ইসলামের বাম পায়ে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ অবস্থায় তিনি পাশের একটি বাড়িতে আশ্রয় নেন। পরে স্থানীয়রা থানায় সংবাদ দিলে আশুলিয়া থানা পুলিশ তাকে উদ্ধার করে নারী ও শিশু হাসপাতালে ভর্তি করেন। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে Dhaka পঙ্গু হাসপাতালে পাঠানো হয়।
ওরা ঠিক একটার সময় চারটে গাড়ি আইছে, চারটে গাড়ি আসার পরে ওই যে আপনার ওই পোলের ওইখানে গাড়ি দাঁড়াইছে। আর ফার্স্ট টাইম হলো ওর ভাই, আমরা দুই ভাই একসাথে আইছে, দুই ভাই একসাথে আইসে ওই যেটারে গুলি করছে ওইটা বলে বড় নাকি, হে হে গাড়ি চড়ে আইছে, গাড়ি চড়ে এসে নামে এর ভাই কইলো, বলে তুমি এখানে দুই মিনিট দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে খালি আইতেছি, এখন আইতেছি। হে দাঁড়াই আছে, হে গেইতেই হে লগে লগে আইলো লোক, আইসে হে ওখানে দাঁড়ায় আছে, আমি ওই কাঠটার ওইখানে বইয়ে, ওই যে ওই প্লেয়ারের ওইখানে ওখানে বইয়ে আছি, আইসে গুলি করা শুরু।
এখানে গোলাগুলি শব্দ পেয়ে আসছি, এসে দেখে গিয়ে একটা লোককে দাবায় নিয়ে গেছে গুলি করে অবস্থায়, আর তারা দিক চলে গেছে।
আট দশজন আসছিল, গুলি করছিল, গুলির শব্দ ভয়ে আমরা দোকান পাট বন্ধ করে চলে গেছি।
এ ঘটনায় গুলিবিদ্ধ সৈনিক রহমান শাহিনের মা নাজমা বেগম বাদী হয়ে পাঁচ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দশ বারো জনের বিরুদ্ধে আশুলিয়া থানায় মামলা দায়েরের পর অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়।
সিগারেট নাই দোকানে।
আর সিগারেট আনতে পাঠাইছিলাম, হঠাৎ করে তৈয়বরা রতনের গ্রুপরা হঠাৎ করে আসে আমার পোলারে হামলা করে। ওই যে দোকানে আমরা ছোটো মোটো একটু চার দোকান করি, ছেলের বাবা নাই, চার দোকান করে খাই, হেরা ডেলি দিন আয়া পঞ্চাশ টাকা করে চায়, তাই দেই না দেখে এর লেগে এই আমার পোলারে হেরা গুলি মারিয়া গুলি করে থুইয়া সবাই গেছে গা। তৈয়ব রতনের পোলাপান যা আছে সবাই, আমরা তো জানি না, পরে শুনে এই খবর, পরে মানুষে দৌড়ে লয়ে আইছে মেডিকেলে।
এ ব্যাপারে আশুলিয়া নারী ও শিশু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বলেন, গুলিবিদ্ধ সৈনিক ইসলামকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। গুলি বের করার জন্য Dhaka পঙ্গু হাসপাতালে রেফার করা হয়েছে। এ বিষয়ে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আলম সিদ্দিকী জানান, এ ঘটনায় শুক্রবার রাতে আশুলিয়ার পৃথক স্থানে অভিযান চালিয়ে এজাহার নামীয় আসামি সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও এ ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র ও জড়িত বাকিদের গ্রেপ্তারে পুলিশি অভিযান চলমান রয়েছে।
আশুলিয়া থানাধীন বুরাট এলাকায় দুপুর আনুমানিক দেড় ঘটিকার সময় চাঁদা দাবিকে কেন্দ্র করে কতিপয় সন্ত্রাসী সৈনিক ইসলাম শাহিন নামে একজনকে পায়ে গুলিবিদ্ধ করে এবং তার কাছে চাঁদা দাবি করলে চাঁদা না দিলে সে গুলিবিদ্ধ হয়। পরবর্তীতে আসামিরা চলে যায়। এ সংক্রান্তে আশুলিয়া থানায় মামলা দায়ের হইলে আমাদের সংশ্লিষ্ট একাধিক টিম আমরা কাজ করে তিনজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এর মধ্যে একজন এজাহার নামে আসামি এবং বাকি দুইজন ঘটনার সময় সংশ্লিষ্ট ছিল, সরাসরি জড়িত ছিল এবং ঘটনার কাজে ব্যবহৃত আমরা একটি মোটরসাইকেল উদ্ধার করতে সক্ষম হই। এর মধ্যে তিনজন আসামির মধ্যে একজন আসামি সরাসরি ওয়ান সিক্সটি ফোর করেছে এবং বাকি দুজন আসামিকে আমরা রিমান্ড প্রাপ্ত হয়ে জিজ্ঞাসাবাদ করে বাকি অস্ত্র উদ্ধার এবং অন্যান্য পলাতক আসামি গ্রেপ্তারের জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে।